নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি তন্ময়, আপনাদের একটি ইন্টারেস্টিং, মজার এবং সব থেকে আমার আমার সব থেকে একটা খুশির খবর দিতে চলেছি। সেই খুশির খবরটা হচ্ছে কি, সেই এই খুশির খবরটা জানার আগে অবশ্যই আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। তো এবার বলি সেই মজার, সেই আনন্দের, সেই খুশির সেই খবরটা কি। আমি কিছুক্ষণ আগে মানে সকালবেলায় সব কাজকর্ম সেরে আমি কেবল একটু ফেসবুকে ঢুকলাম। তো ফেসবুকে ঢোকার পরে দেখি, মানে ফেসবুকে ঢোকার পরে I am তো অবাক, মানে দেখে আমি প্রথমে অবাক হয়ে গেলাম আমার ইনস্ট্রুমেন্ট কোথায় চলে গেল, আমার ইনস্ট্রুমেন্ট কোথায় চলে গেল। আর সেটা আপনারাই দেখেন আমার ইনস্ট্রুমেন্টটা কোথায় চলে গেছে আর কোন পরিস্থিতিতে এখন রয়েছে। তো সেটাই এখন আপনাদেরকে দেখাবো। আপনারা দেখলে বুঝতে পারবেন যে আজকের খুশির খবরটা আসলে কি, আজকে এতটা খুশি, সেই খুশির কারণটা আসলে কি। দেখুন, আমি ফেসবুক চালাচ্ছিলাম, এই যে ফেসবুকে আবার প্রথম থেকে যাই, আবারও গেলাম, এটা হচ্ছে ঢুকলাম। এবার আমি চলে যাব সোজা সি ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। এবার নিচের দিকে যাব, যাও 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 নিচের দিকে যাও, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো, দেরি সহ্য করতে পারছি না আমি, দেরি করেও। এই যে মনিটাইজেশন, চলে আসো চলে আসো চলে আসো। এই কি, আমার আমার ইনস্ট্রুমেন্ট কোথায় গেল? এখানে কিন্তু আমার ইনস্ট্রুমেন্ট নেই। হাই হাই, এখন এখন উপায়, এই দেখি উপর দিকে যায়, দেখেন, আরে ইনস্ট্রুমেন্টের উপরে ইনস্ট্রুমেন্টের সেট আপ চলে এসেছে। ও মাই গড, আমি তো আমার নিজের চোখে, আমি আমার নিজেকে বিশ্বাস করতে পারছি না আমি কি দেখছি এটা, আমি কি ঠিক দেখছি নাকি ভুল দেখছি নাকি স্বপ্ন দেখছি। ও মাই গড, আমার ইনস্ট্রুমেন্টের সেট আপ চলে এসেছে। ও মাই গড, এত খুশি, এত, ও মাই গড, আমি তো নিজেকে বিশ্বাস করতে পারছি না যে আমার ইনস্ট্রুমেন্ট চলে এসেছে। ও মাই গড। তো এবার অবশ্যই বুঝতে পারছেন যে আসলে খুশির কারণটা কি। তো যাই হোক, আপনাদের ভালোবাসা না পেলে, তো যাই হোক আপনাদের ভালোবাসা না পেলে আমি এ পর্যন্ত আসতে পারিনি। তো আপনাদের ভালোবাসার কারণেই আজকে আমার এই খুশি, এই খুশি থাকার কারণটা। তো এভাবে সকলে আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন, সকলে আমার পাশে থাকবেন, এটুকুই আপনাদের কাছে চাওয়া। আর শুধু এটুকু দেখেই আমি খুশি, আর এরপরে তো এখনও এটুকু দেখেই তো শুধুমাত্র খুশির খবরটা আপনাকে দিয়েছি, আর এখনও তো এরপরে আরও অনেক আরও অনেক খুশির খবর রয়েছে। তো এর জন্যে অবশ্যই আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন দিবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এই আর কি। তো ধন্যবাদ সকলকে, সকলে আমাদের আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন যেন যেন আমি সফল হতে পারি এবং সকলে আমাদের প্রার্থনা করবেন আমি যেন সফল হতে পারি এবং এই এই প্ল্যাটফর্মে যেন নিজের একটা অবস্থান আমি তৈরি করতে পারি। ধন্যবাদ সকলকে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।